নমস্কার।
নমস্কার।
শ্রুতিনাটক দোঁহারে দেখেছি দোঁহে, রচনা বনানী মুখোপাধ্যায়।
এ কি, তুমি এখনও শোওনি?
না
খেয়ে নিয়েছো তো?
না,
কেন? রাত বারোটা বাজে।
তুমি জানো রাত বারোটা বাজে?
জানবো না কেন, আমার হাতে ঘড়ি নেই?
আছে বুঝি, আমি মনে করেছিলাম নেই।
না না, আছে বই কি, সেজন্যই তো জিজ্ঞেস করছি। কত রাত্রি হয়ে গেছে, তুমি খাওনি কেন গো?
তুমি বোধহয় ভুলে গেছো গত দশ বছর রাতে আমরা একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে একেবারে সপ্তমে। কি হলো কি, কেউ এসেছে বুঝি?
কথাটা কি হেসে উড়িয়ে দেওয়ার মতো? তোমার তাই মনে হচ্ছে? বিকেল চারটের সময় বেরিয়েছ, ফিরলে রাত বারোটায়। এটা ভদ্রলোকের বাড়ি।
এ আবার কেমন কথা, রাত বারোটা কেন হলো সেটা তো তোমার জানা দরকার।
না, আমার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে, কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা তো হবে না।
এই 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 দেখো, এই এইটা ঝগড়া করার সময় নয়, ঘুমোবার সময়। আমার ঘুম পেয়েছে, আমি যাচ্ছি।
তার মানে তুমি খাবে না?
খিদে নেই।
খিদে নেই না খাবার ইচ্ছে নেই, কোনটা?
কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
না দাঁড়াও, চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে ফোন করেছি, একবারও পাইনি, শুধু এনগেজড আর এনগেজড।
হ্যাঁ, তোমার প্রিয় পাঠক পাঠিকাদের ফোনে তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীলদা, অমিতাভদা, নবনীতাদিকে পৌঁছে তবে তো আমাকে পৌঁছে দেবে, তাহলে হবে না?
এই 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 শোনো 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 শোনো, তোমার এই দাদা দিদিদের নামের লিস্টটা আমাকে না শোনালেও চলবে।
হ্যাঁ, এরা তো একসময় তোমারও প্রিয় দাদা দিদি ছিলেন, হঠাৎ তারা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কবে থেকে?
সেটা জানার আমার কোনো দরকার নেই। তুমি জানো অবান্তর কথা আমি পড়াটা পছন্দ করি না। আমি শুতে যাচ্ছি।
শোনো, তুমি যাবে না, এক এখানে বসো। হ্যাঁ বসো, আমার কটা কথা তোমাকে শুনতেই হবে।
না, তোমার কোনো কথা শোনার কোনো ইচ্ছা আমার নেই। এই যে আজ বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত তোমার কুড়িটা ফোন এসেছে।
তাদের নামগুলো লিখে রেখেছি, দেখে নিও।
তা রাগটা কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্য না কুড়িটা টেলিফোন আসার জন্য?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজে বুঝে নাও।
এক সময় আমি কিন্তু সারা দিনে তোমার ষাট সত্তরটা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আনন্দ হয়েছে, গর্ব হয়েছে। কবি হিসাবে আমার স্বামীর যে এতটা নাম, তার জন্য নিজেকে অহংকারী মনে হয়েছে। তোমার স্ত্রী হবার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হওয়ার অহংকার।
তো এই কথাটা আজকে নতুন করে বলার কি আছে?
আছে আছে, বলবার আছে। লিখতে আমি কোনো দিনই চাইনি, তুমি ইনসিস্ট করেছ। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছ, সাহস দিয়েছ সব সময়। বলেছ লিখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এতে আবার ভয়ের কি আছে? বলনি বলনি তুমি যে এটাই ন্যাচারাল? তবে সেই ন্যাচারালটা আজ হঠাৎ কেমন করে অ্যাবনর্মাল হয়ে গেল গো, বলো?
কারণ ব্যাপারটা নর্মাল নেই বলে। তাই তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি লিখতে গিয়ে তুমি একবারও আমার দিকে তাকাবে না, সংসার থেকে পুরোপুরি নিজেকে সরে নিবে।
মানে এতটা মিথ্যে কথা বলতে তোমার সংকোচ হচ্ছে না? লজ্জা করছে না?
কথাটা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে না?
হ্যাঁ, মিথ্যেই তো।
না, মিথ্যে নয়, মিথ্যে নয়। নিজেকে জিজ্ঞেস করে দেখো, কতদিন তুমি রান্নাঘরে যাওনি, কতদিন আমার পছন্দ মতো কিছু রান্না করনি।
তুমিও নিজের মনকে জিজ্ঞেস করে দেখো। একসময় তুমিই আমায় বলেছিলে কি না, একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে, সে রান্না করবে, তুমি শুধু লিখবে, মন দিয়ে লিখবে। বলনি বলনি?
হ্যাঁ বলেছি। তার মানে এই নয় যে কখনো তুমি রান্না করবে না, কখনো আমার কথা ভাববে না।
এই কথাটা তুমি বলতে পারলে? আমি তোমার কথা ভাবি না, ভালোবাসি না তোমাকে, তুমি বলতে পারলে? তিনটে পুজো সংখ্যা লেখা আমার হাতে, স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, তাই হয়তো তোমার দিকে ঠিকমতো নজর দিতে পারছি না। তা বলে তুমি এই কথা বলবে যে আমি তোমার কথা ভাবি না? ঠিক আছে, ঠিক আছে, আমি সম্পাদকদের জানিয়ে দেব যে আমি লিখব না, আপনারা অ্যাডভান্সের টাকাটা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, তা না হলে ষোলো কলা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরও নিচে না নামালে চলবে কি করে?
তুমি কি বলতে চাচ্ছ তুমি বুঝতে পারছো? নেশা যে করনি সেটা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো।
আমি ভুল বকছি?
হ্যাঁ, ভুলই তো বকছো।
ভুল বকছি আমি? ভুল বকছি আমি?
হ্যাঁ, ভুল বকছো না তো কি?
একটা কথার উত্তর দাও তো, তুমি কী চেয়েছিলে? কী চেয়েছিলে? তোমার বউ লিখবে, কিন্তু বাইরে বেরোবে না, সে শুধু তোমার সঙ্গে বেরোবে, আর কারো সাথে যাবে না। কিন্তু আমার সঙ্গে তুমি কোথাও যাবে না, কোনো ফাংশনে নয়, সাহিত্য সভায় নয়, কোথাও না। তোমার সম্মানে লাগে। তাহলে তাহলে তোমার বউ কী করবে? তার কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়িতে আসবে তার জন্য সে সবরীর প্রতীক্ষা করবে? এই চেয়েছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি এই চেয়েছিলাম, এই চেয়েছিলাম আমি। আমি অম্বা বোসের স্বামী হয়ে বাঁচতে চাই, অম্বা বোসের সেক্রেটারি হয়ে বাঁচতে চাইনি। আমার নিজস্ব পরিচয়ে কবি অধ্যাপক দিবাকর বসু হয়ে বাঁচতে চেয়েছিলাম।
কেন কেন চেয়েছো? তোমার সাফল্যের আলোয় যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে কেন তুমি উদ্ভাসিত হবে না? বলো, কেন উদ্ভাসিত হবে না? বলো বলো, কোথায় লাগছে তোমার? তুমি তো সেই দিবাকরই আছো। আমি তো কোনো দিনই তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সেই ক্ষমতাই নেই। তবে তোমার কি অসুবিধা হচ্ছে? কেন স্পষ্ট করে বলো না, তুমি কি চাও? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি তো কোনো দিনই যাইনি, তবে কেন তুমি বাধ্য করছো তোমার মুখের উপর কথা বলতে?
বাধ্য করছি কারণ তোমার গুণমুগ্ধদের প্রশ্নের বাণে আমি জর্জরিত।
উফ
তুমি কি খাচ্ছ, তুমি কি ভাবছো, তুমি কোথায় যাচ্ছ, আমার সঙ্গে ভাব আছে কি না, বাচ্চা কাচ্চা কেন হয়নি, টিভি সিরিয়াল লিখছো কি না, সিনেমাতে গল্প দিচ্ছ কি না, এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য কি আমি নিজেকে দিবাকর বসু তৈরি করেছি?
আহ ভগবান,
করিনি।
তুমি এমন করে কখন পাল্টে গেলে গো? কবে কবে থেকে তুমি একেবারে অন্য মানুষ হয়ে গেলে? কবে থেকে?
আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতে পারোনি আমি কবে পাল্টে গেছি।
আমি অনেক দিন থেকে লক্ষ্য করেছি, আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনো দিনই না। কিন্তু তোমার ওই অফুরন্ত পুরস্কারগুলো যে আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। আমি ওদের আদর করি, কখনো ওদেরকে সাজিয়ে রাখি, নিষ্প্রাণ ঘরের মধ্যে ওদের সাথে কথা বলি, চার দেওয়ালের মধ্যে নিস্তরঙ্গ জীবনটা বাঁচার রসদ পায়। কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটোর দিকে তুমি কখনো ফিরে চাওনি, দেখোনি ওর ভিতর কী লেখা আছে।
হ্যাঁ, দেখিনি, দেখিনি, আমি দেখিনি, কারণ ওর ভেতরে লেখা যে বাঁধা গদগুলো আছে সেগুলো আমার মুখস্থ। এই দেখো, এইসব পুরস্কার টুরস্কারে আমার কিছু যায় আসে না।
কিন্তু আমার যে হয়, আমার যে সময় কাটানোর আর কিচ্ছু নেই। ওই পুরস্কারগুলো, তোমার ওই পুরস্কারগুলোই আমার সঙ্গী। লেখা তো মোটে দু বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার দিন কাটতো।
তোমার ইচ্ছাতেই আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকেরা তাদের নিজেদের ইচ্ছেতেই ছেপেছে। লেখাগুলো কী দোষ করেছে? তুমি একটাও পড়োনি। আমাকে তোমার কিসের হিংসে? আমি কি তোমার সমান হতে পারি? তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব।
সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা।
ইস,
হ্যাঁ, হয়েছে তো, একবার খুশি।
তুমি এভাবে বলতে পারলে আমাকে? আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই? ছি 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 ছি, কীভাবে বললে তুমি? কিচ্ছু দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু। আমার লেখাকেই যদি তোমার এক নম্বর শত্রু বলে মনে হয়, তাহলে আমি আর লিখব না, কোনো দিনই না। আমি শুধু মিসেস দিবাকর বসু হয়েই বেঁচে থাকবো, শুধু মিসেস দিবাকর বসু, শুধু মিসেস দিবাকর বসু হয়েই বেঁচে থাকবো।
এ অম্বা, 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 এটা তো, এটা তুমি কি বলছো অম্বা? অম্বা, এটা তুমি কি বলছো?
না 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 না, তাই হবে, তাই হবে, তাই হবে, তুমি যা চাও তাই হবে।
এ শোনো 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 অম্বা, কি করছো তুমি এটা? কি করছো এটা?
আমার পরিচয় শুধু মিসেস দিবাকর বসু।
কি করছো, কি করছো তুমি এটা অম্বা? কি বলছো কি?
শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছা করে সারা কলকাতাকে আলো দিয়ে সাজিয়ে দিই, কিন্তু তা তো আমি পারবো না, তাই আমার পাড়াটাকে আমি আলো দিয়ে সাজাবো। তার ভালোবাসার আলোয় আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন। কিন্তু আমি তো আশাপূর্ণা নই, আমি তারই পথে পা রাখা অতি ক্ষুদ্র একজন মানুষ। ঠিক আছে, ঠিক আছে, আমি আলোর রোশনাই চাই না, আমি চাই তোমার ভালোবাসার আলোয় তুমি আমাকে সাজিয়ে দাও। কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু চাইনি আমার, কিচ্ছু চাইনি আমার,
প্লিজ please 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 Amba, please Amba, sorry sorry sorry, I am very sorry Amba, please কেঁদো না, প্লিজ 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 কেঁদো না, প্লিজ কেঁদো না, প্লিজ কেঁদো না, প্লিজ প্লিজ।
আমার কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না।
কী ব্যাপার? কি?
কি এত রাতে ফোন কেন? এমা, সাড়ে তিনটে বাজে, কার আবার বিপদ হলো?
প্লিজ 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 অম্বা, চুপ করো।
ধরতে হবে না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না,
না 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 অম্বা, অম্বা চুপ করো না, এত রাতে, এত রাতে ফোন, তখন কিছু জরুরি খবর আছে।
ধরো না।
হ্যালো, কে? নীলেশ দা? হ্যাঁ, কি বলছেন? কি বলছেন আপনি? অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে Sahitya Akademi? Very good, very good. Okay ডাকবো? এক্ষুনি খবর পেয়েছেন? আপনি অফিস থেকে ফোন করছেন? Thank you, thank you, thank you Nilesh the, thank you, thank you.
না না নীলেশ দা, রং নাম্বার, এটা রং নাম্বার। নীলেশ দা, এখানে ভুল জায়গায় আপনি ফোন করেছেন। এখানে অম্বাবতী থাকে না Nilesh দা, এখানে Ambabati থাকে না, রং নাম্বার।
Please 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 Amba, চুপ করো, চুপ করো, তুমি চুপ করো প্লিজ প্লিজ। হ্যাঁ রাখছি নীলেশ দা, রাখছি। হ্যাঁ সকালে দেখা করবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
অম্বা, এবার একটু শোবে চলো। ওই দেখো ভোরের ছোঁয়া লেগে গেছে চারদিকে। অম্বা, আমাদের জীবনেও তো নতুন ভোরের ছোঁয়া লাগতে পারে। একটু ঘুমিয়ে নাও, কাল সকাল থেকে নতুন লেখাগুলো ঠিক করতে হবে তো। সকাল থেকে আমি তোমার সঙ্গে সব জায়গায় যাব। না না না, তুমি একা নও অম্বা, আমি খুব ভুল করছিলাম, আমি তোমার পাশে থাকবো। এবার শো, চোখ বোঝো, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দিই। অম্বা, তুমি ঘুমোও।
তোমাকে একটা রিকোয়েস্ট করব।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, বলো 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 তুমি।
তোমার মনে আছে বিয়ের পর যখন আমরা প্রথম দার্জিলিং গিয়েছিলাম, পূর্ণিমার রাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তুমি একটা কবিতা বলেছিলে, আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ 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 কবিতা, হ্যাঁ হ্যাঁ বলেছ, হ্যাঁ
আজকে এই প্রথম সূর্যের আবছা আলোয় তুমি শোনাবে ওই কবিতাটা?
হ্যাঁ নিশ্চয়ই শোনাবো অম্বা। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সয়ে, ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যেরই করি মিছে, এই গৌরবে চলিয়ে ভবে যতদিন দোহে বাঁচি, এবারে প্রেয়সী হোক মহিয়সী।
তুমি আছো আমি আছি,
তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।
তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।